আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মধ্যে নিয়ে আসলাম নিউ একটি ভিডিও। আপনারা কীভাবে অনলাইনে একেবারে ফ্রি ইনকাম করতে পারবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই, আমরা কিভাবে বুমসে কাজ করব। তো আমরা প্রথমে চলে যাব আপডেটে। আপডেটে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে জ্যাকপট, সেন্স, কিউট, মেলটি, এগুলো প্রত্যেকটি আপনারা আপডেট দিয়ে রাখবেন। এবং আপডেট দেওয়ার পর আপনারা এখানে যে কয়েনটা ট্যাপ ট্যাপ করলে কয়েন দিয়ে এটা বাড়বে। এবং এই তারপরে চলে যাব টেন এই থিংস থিংসে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য দেখতে পাচ্ছেন আমার এই এক মিলিয়ন এক মিলিয়ন কয়েনে তিন হাজার সাতশো প্রফিট পার আওয়ার দিয়েছে। তবে আমরা প্রফিট পিটি বাড়িয়ে নেব। যত প্রফিট মানে প্রফিট পার আওয়ার বা বেশি থাকবে ততই আমাদের কয়েনটা বেশি থাকবে। তারপরে চলে যাব আমরা সিটিতে। সিটিতে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এই মাস্টার বক্স, এখান থেকে আমাদেরকে ফ্রি এই বক্স একটা আনলক করার জন্য দিই অটো ট্যাপ থ্রি, এটা দিয়ে আমাদেরকে। তো আমরা তারপরে দেখবো লটারি। লটারিতে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কম্বো কার্ড, ঠিক আছে। প্রতিদিনেরই কম্বো কার্ড আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। আপনারা সবাই আমার চ্যানেল টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সবাই টেলিগ্রাম চ্যানেলটিতে বক্স হয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন। তারপর দেখছেন যে আর্মিন বক্স, এটার মধ্যে হচ্ছে আপনার পঞ্চাশ স্টার দিয়ে সেটা দুইশো স্টার দিয়ে এই এনিমি কিন্তু আমরা এখানে টাকা খরচ করব না, তাই আমরা কোনো প্রকার এর মধ্যে টাকা না খরচ করে ইনকাম করব, ঠিক আছে। তারপরে স্টোরের মধ্যেও সেম টাকা খরচ করতে হয়, দেখতে পাচ্ছেন স্টার দিয়ে আমরা এই কিনতে হবে, তা আমরা টাকা খরচ করব না। তারপরে আমরা চলে যাবো ফ্রেন্ডে। ফ্রেন্ডে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে ইনভাইট করে কিন্তু আমরা টোকেন পেতে পারি, ভালো একটা প্রফেশন পেতে পারি। আমরা যখন উইথড্রটা মানে আমাদেরকে যখন পেমেন্টটা দেবে তখন কিন্তু ফ্রেন্ডের উপর নির্ভর করে ভালো একটা কয়েন সেল করার জন্য আমাদেরকে দেবে। তো আমরা বেশি বেশি ইনভাইট করার চেষ্টা করব, রেফার করার চেষ্টা করব। তারপরে চলে যাবো টাক্সে। টাক্সে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা আমরা কীভাবে পূরণ করবো। ভিডিওতে যাওয়ার পর আমরা ওনাদের ভিডিওটা দেখার পরে কিন্তু আমাদেরকে একটা কোড দিতে হবে। কোডটি কোথায় পাবেন? কোডটি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, আপনারা সবাই টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি দেওয়া হয়। এখানে হচ্ছে আপনার আপডেট টু লেভেল সিক্স, যত লেভেল যাবে এখান থেকে আপনার একশো ষাট এক লাখ ষাট হাজার করে টোকেন দেওয়া হবে। আপনার যেমন আমার ছয় লেভেল নেওয়া হলাম, ছয় লেভেল থেকে আমাদেরকে টোকেন দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই অটো ট্যাপ, অটো ট্যাপ যদি আপনারা কিনতে চান এখানে স্টার খরচ করতে হবে, তো আমরা টাকা খরচ করব না, তো আমরা তাই এটা কেনার কোনো প্রয়োজন নেই। তারপর অবশ্যই আপনারা ওয়ালেটটা কানেক্ট রাখতে হবে। এখানে যে সেটা কন্টিনিউ ওয়ালেটে ক্লিক করবেন, তো টন কিপার, বিট গেট, চার্জ যেটা ইচ্ছাই সেটা আপনারা কানেক্ট রাখবেন, না হলে কিন্তু পেমেন্ট পাবেন না।
তারপরে চলে যাবো এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্লেম, এখানে হচ্ছে ওয়ান ডিসেম্বরের একটি ই দেওয়া হয়েছে, এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টন খরচ করতে হয়। যাদের এই খরচ না করে মানে কাজ করাটি এটার মধ্যে অনেক ভালো। তারপরে মানে টু ডিসেম্বরেরটার মধ্যেও দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার একটা ফ্রেন্ড ইনভাইট করবেন, তাহলে কিন্তু এটা পেয়ে যাবেন। অবশ্যই একটা ফ্রেন্ড ইনভাইট করে এটা নিয়ে নেবেন। তো প্রতিদিন আমাদেরকে এভাবে থ্রি ডিসেম্বর ফোর ডিসেম্বর এভাবে আমাদেরকে একটা ই দিতে থাকবে। এগুলো আপনি অবশ্যই যতটুকু পারবেন পূরণ করার চেষ্টা করবেন, এটা থেকে আমাদেরকে ভালো একটা প্রফিট দিতে পারে। তারপরে চলে যাব বার্গার, এটার মধ্যে হচ্ছে যদি আপনারা দশটা ইনভাইট করেন তাহলে কিন্তু এখান থেকে আমাদেরকে একটা ফেট দা বোম দেওয়া হবে। এটা থেকে ভালো একটি আমাদেরকে কিন্তু এয়ারড্রপের সময় ভালো একটি প্রফিট দেওয়া হবে। তো তারপরে চলে গেলাম এই এখানে অ্যাড ইমোজি, যদি আপনারা অ্যাড ইমোজিটা ওনার নামের সামনে দেন তাহলে কিন্তু আমাদের টাকা খরচ করতে হবে চারশো এই নব্বই টাকা খরচ, এই চারশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে, বা আমরা টাকা খরচ করবো না, তাই এটা এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানেও স্টার খরচ করতে হবে, তো এটাও আমরা খরচ করবো না। তারপর দেখছেন আপনার মানে এখানে not coin level কত আছেন এগুলো দেখাচ্ছে, মানে এগুলো এখান থেকে যেমন not coin owner not কয়েনের সাথে ফ্রেন্ডশিপ করেছে, তাই এগুলো এখানে ওনার একটা ই দিয়ে হয়েছে। তো এটা কখন এয়ারড্রপ আসতে চলেছে এই বিষয়ে আমরা এখন আলোচনা করব, এটা এয়ারড্রপ কখন। তো আমরা আমাদের সরাসরি ওনাদের পেজে যেয়ে দেখি এয়ারড্রপটা, এয়ারড্রপ নিয়ে কী বলেছেন ওনারা। আমরা এখান থেকে ডিসেম্বরের এক তারিখে কী বলেছে এটা আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করে নিয়ে সরাসরি আমরা চলে গেলাম গুগলে। গুগলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা আমরা মানে ই করবো, করার পরে দেখতে পাচ্ছেন ওনারা কি বাংলায় বলেছে উৎসবের মরশুম একেবারে কোনায়, মানে এটা একেবারে কোনায় চলে এসেছে, আর কি মানে আর বেশি দিন নেই। আপনার চারপাশে প্রত্যেকের জন্য এটি সত্যি এই জাদুকর করুন। একত্রিশটি অন্যান্য অভিভাবক কৃতিত্ব আনলক করার এবং বুমসের গোপনীয় চয়ন করার সুযোগ মিস করবেন না। তো ওনারা বলছে কিন্তু এয়ারড্রপ আর কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদেরকে দিয়ে দেবে। আপনারা সবাই মনোযোগ দিয়ে কাজ করুন।